আমার যে সমস্ত বন্ধুরা রান্নার ভিডিওগুলো দেখেন অথচ চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, দয়া করে আপনাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার, তাহলে আরও নতুন নতুন রান্নার ভিডিও বানাতে আমি আপ্লুত হব। তো যাই হোক, আজ বানাবো ফুলকপি দিয়ে মাছের ঝোল। হ্যাঁ, ফুলকপি দিয়ে মাছের ঝোল খেতে সবারই প্রায় কম বেশি ভালো লাগে, আমারও তেমন ভালো লাগে। তো আজকের একদম জ্যান্ত ছোট মাছ নিয়ে আসা হয়েছিল, তো সেই মাছটা দিয়েই ফুলকপির ঝোলটা করে নেব। তো মাছটা ধুয়ে পরিষ্কার করে নুন মাখিয়ে নিয়েছি, সাথে কিন্তু আমি এখানে জিরে আদা বাটা আর শুকনো লঙ্কা বাটা নিয়েছি। ফুলকপি তো লাগছেই, সাথে আলু, টমেটো আর মটরশুঁটি নিয়ে নিয়েছি। তো আমি সমস্ত উপকরণ এখানে সাজিয়ে নিয়েছি। এবার রান্নাটা কিভাবে করি সেটাই দেখা যাক। তো দেখুন বন্ধুরা, আমি এখানে কড়াইতে প্রথমে সর্ষের তেল দিয়ে দিলাম, আর তেলটা খুব ভালো করে গরম করতে হবে। তো তেলের মধ্যে আমি প্রথমে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কেননা মাছের মধ্যে আমি শুধু নুন মাখিয়েছিলাম, হলুদ মাখাইনি, তো সেই জন্যই। তো কড়ার তেলটা ভালো করে গরম হয়ে যেতে হলুদ দিয়েছিলাম, তারপরে দিয়ে দিলাম মাছ। মাছটা দিয়ে এবার দুটো মাছকে ভালো করে ভেজে নিতে হবে। আর ফুলকপি দিয়ে এই কিন্তু জ্যান্ত মাছের ঝোল টেস্ট কিন্তু খুব সুন্দর হয়। তো মাছের এক পিঠটা একটু ভাজা হয়ে যেতে তাই অপর পিঠটা উল্টে দিচ্ছি। তো উল্টে পাল্টে মাছটা কিন্তু দু পিঠই ভালো করে ভেজে নিতে হবে, একদম লাল লাল করে, তাহলে রান্নার স্বাদ কিন্তু আরও সুন্দর হবে। তো যাই হোক, মাছটা আমি এইভাবে ভেজে নিই। মাছ ভাজার তেলের মধ্যে আমি কিন্তু এবার দিয়ে দিচ্ছি ফুলকপিটা। তো ফুলকপিটা প্রথমে কিন্তু প্রায় ওই দু থেকে তিন মিনিট একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিলাম। তারপরে ফুলকপিটার মধ্যে আমি কিন্তু দিয়ে দিচ্ছি একটু নুন। নুনটা দিলে কিন্তু ফুলকপিটা কিন্তু খুব সহজেই ভাজা হয়ে যায়, আর ফুলকপি থেকে অনেকটা পরিমাণে জলও বেরিয়ে যায়। তারপর ফুলকপিটা একটু ভাজা করে নিয়েই তারপরে আমি দিয়ে দিলাম কিন্তু আলু। তো আলুটা দিয়ে এবার ফুলকপিটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, তাহলে ফুলকপির যে জলটা বেরোবে ওতে আলুটা প্রায় ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে যাবে। এবার নিবো নিবো আঁচে শুধু একটু ভালো করে ঢাকনা দিয়ে রান্না করে নিতে হবে। আর ঢাকনার মধ্যে আমি কিন্তু দু তিনবার খুলে খুলে দেখে নিয়েছি ফুলকপিটা কোনোভাবে পুড়ে যাচ্ছে কিনা, কিন্তু এদিকে ফুলকপিটাও আলুটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো তারপরেই আমি দিয়ে দিলাম এখানে মশলা, আর সাথে কিন্তু দিয়ে দিলাম টমেটো আর মটরশুঁটি। খুব হাতে সময় কম ছিল তো সেই জন্যেই এইভাবে তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি। আপনারা কিন্তু মশলাটা লাস্টে দেবেন, আগে আলু আর টমেটোটা দিয়ে ভালো করে ভাজা করে নেবেন, তারপরে মশলাটা দেবেন, তাহলে টেস্টটা আরও সুন্দর হবে। তারপরে দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো। দিয়ে এবার ভালো করে মশলাটা ভেজে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম কিন্তু ঝোলের পরিমাণ মতো জল। খুব ফুলকপির ঝোল খুব বেশি পাতলা হলে ভালো লাগে না, তাই একটু মাখা চাকা যাতে হয় সেই পরিমাণ মতোই জলটা দিলাম। আর তারপরে এখানে আলুটাও সেদ্ধ করার জন্য আর একটু জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপর তরকারিটা ফুটে উঠতে আমি একটু পরেই ঢাকনাটা খুলে দেখি প্রায় আলুটাও সেদ্ধ হয়ে গেছে, ফুলকপিটাও সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে মাছটা দিয়ে আরও দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিতে হবে, না হলে ফুলকপির মধ্যে মাছের যে স্বাদ আর গন্ধটা থাকবে না। তাই মাছটা দিয়ে আবারও একটু ফুটিয়ে নিলাম, নিয়ে এবার নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। আর আমি একটু টেস্ট করে দেখলাম নুনটা কম ছিল, তাই নুনটা দিয়ে দিলাম। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন কোনো রান্নার সাথে।